গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি কচুশাক রান্না করে দেখাবো। এখানে লেবুর কুড়ি নিয়েছি, কয়েকটি কচু কচি কচি লেবুর পাতা, কাঁচা লঙ্কা, তারপর ধনে, বড় ধনে, এরপর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এদিকে কচু শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে পরিষ্কার করে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। এরপর এটা হচ্ছে ফরাসের বিচি, এইগুলাকে আমি টেলে নেব চুলায়। একটা পাত্র বসিয়ে এখানে কিছুক্ষণ বীজগুলোকে ভেজে নেব। বীজগুলো যখন না ভাজলে তেমন একটা সিদ্ধ হতে চায় না। দেখুন ভাজা হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই শাকের সাথে অনেক শিমের বিচি দেওয়া যায়, তারপর মটরশুঁটি, তারপরে ফরাসের বিচি, অনেক কিছু যা ইচ্ছে তাই দিতে পারেন, সমস্যা নাই। আর এটা হচ্ছে চাপা শুটকি। এটা আমি কচুটা আমি চাপা শুটকি দিয়ে রান্না করব, অনেক বেশি স্বাদ হয়, খেতে দারুণ লাগে আমার কাছে। আর আমি এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে পানিতে ভিজিয়ে কচলে কচলে ধুয়ে নেব, কারণ অনেক ময়লা থাকে। আর এগুলোকে আমি এখন একটা কুকারে দিয়ে দিলাম। কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। বিচিগুলো সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না। এরপর কচু, কিছু পরিমাণ কচু দিয়ে, আর ঢাকনাটা আপাতত আমি বন্ধ করব না, কারণ আরও কিছু কচু বাকি আছে আমার এক্সট্রা। এই দেখেন আমার চাপা শুটকি ধোয়া হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এরকম লবণ দিয়ে ধুয়ে নিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এরপর এইগুলা একটু একটু করে সিদ্ধ হবে, আর আমি কিছু কিছু পরিমাণ দিয়ে দেব একটা হাতার সাহায্যে, একটু চেপে চেপে দিচ্ছি, তারপর বাকিগুলা এর উপরে দিয়ে দেব। এরপর দেওয়া হয়ে গেছে আমার সবগুলা। তারপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দিলাম একটা একটা করে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার প্রতিটি নোটিফিকেশন আপনাদের মোবাইলে।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এইবার আমি ঢাকনাটা ভালো করে বন্ধ করে নেব। বন্ধ করে আমি কিছুক্ষণ এটাকে সিদ্ধ হতে দেব। দেখুন আমার এটা প্রায় হয়ে এসছে। এইবার আমি ঢাকনাটা খুলে নেব। আমি এইভাবেই রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। এইগুলা পরিবারের সবাই খেয়েছে, সবাই অনেক ভালো লাগছে, ভালো হয়েছে বলছে। এইভাবে রান্না করে খাবেন। এরপর দিয়ে দিলাম লবণ। লবণ আমি আগে দেই না, শাক জাতীয় কোনো কিছুতেই আমি আগে থেকে লবণ দেই না, কারণ আমি এই ব্যাপারে একটু ইয়ে, কারণ অনেক সময় দেখা যায় তিতা হয়ে যায়, বেশি হয়ে যায়, সেজন্য আমি একটু পরেই দেই। আর এইভাবে একটা এইভাবে করে এগুলা মিহি করে নেব। দেখুন এগুলো মিহি হয়ে গেছে। এরপর একটা কড়াইতে নামিয়ে নিলাম। এখানে নাড়াচাড়া যায় না। নামিয়ে নিয়ে আমি এক্সট্রা যেগুলো পানি ছিল এগুলো একটু চুলায় দিয়ে শুকনো শুকনো করে নিলাম। কেমন হয়েছে রান্নাটা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।